হাতে দুটো দিনের ছুটি, মনটা কোথাও হঠাৎ হারিয়ে যেতে চাইছে? আজ দেব এক অজানা সমুদ্র সৈকতের খোঁজ। কলকাতা থেকে মাত্র 250 কিলোমিটার দূরে, প্রায় 4 থেকে 5 ঘন্টার মধ্যেই পৌঁছে যাওয়া যায় এই সমুদ্র সৈকতে। এই সমুদ্র সৈকতের নাম বাগদা সমুদ্র সৈকত। দুদিন কাটানোর জন্য সত্যিই একেবারে সেরা ঠিকানা। এখানে রয়েছে অপূর্ব সৌন্দর্যে ভরা এক নির্জন সমুদ্র সৈকত, যেখানে দীঘা বা পুরীর মতো অতিরিক্ত ভিড় একদমই নেই। তাই যারা সমুদ্র ভালোবাসেন কিন্তু ভিড়ভাট্টা একদম পছন্দ করেন না, তাদের জন্য বাগদা সমুদ্র সৈকত নিঃসন্দেহে আদর্শ। এই সমুদ্র সৈকতের আশেপাশেই রয়েছে থাকার মতো বেশ কিছু ভালো ব্যবস্থা। সেই সব তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের ভিডিওটিতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এই ভিডিওটির মাধ্যমেই আপনারা জানতে পারবেন যাতায়াত, থাকা খাওয়া সহ খরচের একদম পরিষ্কার ও পারফেক্ট ধারণা। বন্ধুরা, আমি পবিত্র, সবাইকে স্বাগত Pabitra's Travel Guide চ্যানেলের আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। ভিডিও শুরুতে প্রথমে জানাবো এই বাগদা সমুদ্র সৈকত আসলে কোথায় অবস্থিত। এই বাগদা সমুদ্র সৈকত উড়িষ্যা রাজ্যের বালেশ্বর জেলায় অবস্থিত। পশ্চিমবঙ্গ উড়িষ্যা সীমান্তের খুব কাছেই, চাঁদিপুর এবং তালসারি সমুদ্রেরও খুব কাছে। চাঁদিপুর থেকে মাত্র 25 কিলোমিটার দূরে অবস্থিত এই অপূর্ব সুন্দর সমুদ্র সৈকত, যেখানে দুটো দিন দারুণভাবে কাটাতে পারবেন। বন্ধুরা, এবার বলি এই বাগদা সমুদ্র সৈকতে আপনারা কিভাবে আসবেন। সব থেকে সহজ এবং সুবিধাজনক রাস্তা হলো গাড়িতে আসা। নিজস্ব গাড়িতে বা গাড়ি বুক করেও আসতে পারেন। কলকাতা থেকে দূরত্ব মাত্র 250 কিলোমিটার। কলকাতা, খড়গপুর, বালেশ্বর হয়ে চাঁদিপুর পৌঁছান। চাঁদিপুর থেকে মাত্র 30 কিলোমিটার দূরেই রয়েছে এই নির্জন সমুদ্র সৈকত। NH 16 ধরে আসলে রাস্তা খুব ভালো, 4 থেকে 5 ঘন্টার মধ্যে পৌঁছে যাবেন। দ্বিতীয় অপশন হলো ট্রেনে করে। কলকাতা থেকে বালেশ্বর রেল স্টেশন পর্যন্ত একাধিক ট্রেন চলে। আপনারা IRCTC অ্যাপে সুবিধামতো ট্রেনটি ধরে পৌঁছে যেতে পারেন বালেশ্বর রেলওয়ে স্টেশনে। সেখান থেকে 30 থেকে 35 কিলোমিটার দূরেই রয়েছে এই বাগদা সমুদ্র সৈকত। স্টেশন থেকে অটো, টোটো বা কোনো গাড়ি ভাড়া করে সহজেই 45 থেকে 1 ঘন্টার মধ্যে পৌঁছে যেতে পারেন এই সমুদ্র সৈকতে। এছাড়াও বন্ধুরা, আপনারা আসতে পারেন বাসে করে। কলকাতা থেকে বালেশ্বর বা চাঁদিপুর পর্যন্ত বাস পাওয়া যায়। যে কোনো একটি বাস ধরে সোজা চলে আসুন চাঁদিপুর বা বালেশ্বরে। সেখান থেকে অটো, টোটো বা রিজার্ভ গাড়িতে সহজেই পৌঁছে যেতে পারেন এই অপূর্ব সুন্দর সমুদ্র সৈকত বাগদা সমুদ্র সৈকতে। এখানে এসে আপনারা থাকবেন কোথায়? বাগদা সমুদ্র সৈকতে এসে থাকার জন্য আমরা বেছে নিয়েছিলাম সমুদ্রের একেবারেই পাশে অবস্থিত মাই ইকো ক্যাম্প রিসর্ট। এই রিসর্টে আসার রাস্তাটাও কিন্তু খুব সুন্দর। গ্রাম্য পরিবেশের মধ্য দিয়ে অপূর্ব সুন্দর চারপাশের প্রাকৃতিক সৌন্দর্যের মধ্য দিয়ে খুব সহজেই পৌঁছে যেতে পারবেন এই মাই ইকো ক্যাম্প রিসর্টে।
আপনারা যদি নিজস্ব গাড়ি করে এখানে আসেন তাহলে কিন্তু গাড়ি রাখবার জন্য বেশ খোলামেলা অনেকটা জায়গা রয়েছে। সামনেই আমরা প্রবেশ করছি মাই ইকো ক্যাম্প রিসর্টের মধ্যে। এই রিসর্টে থাকার ব্যবস্থা বেশ আরামদায়ক, পরিষ্কার পরিচ্ছন্ন ঘর রয়েছে, সবুজে ঘেরা পরিবেশ রয়েছে, শান্ত নিরিবিলি আবহাওয়া, সব মিলিয়ে দুদিন সময় কাটানোর জন্য একদম পারফেক্ট একটি জায়গা। সমস্ত ভিড় এড়িয়ে যারা নিরিবিলিতে একটু দূরে নির্জনে দুদিন সময় কাটাতে চান তাদের জন্য কিন্তু সত্যি অসাধারণ একটি প্লেস। এরকম অনেক ছোট ছোট কটেজ রয়েছে যেখানে আপনারা থাকতে পারেন। আমরা থাকবো ওই প্রথম দিক থেকে দ্বিতীয় কটেজে। আর ঠিক সামনেই রয়েছে এরকম একটি লন যেখানে মাই ইকো ক্যাম্প লেখা রয়েছে। আর সামনে বেশ কিছুটা খোলামেলা জায়গা, অনেকটা সময় সবাই মিলে অনেকে মিলে যদি আসেন তাও কিন্তু দারুণ এনজয় করতে পারবেন। আর মাই ইকো ক্যাম্পে এই হলো আমাদের কটেজ, সামনে 101 নম্বর কটেজ। চলুন আপনাদের একবার রুমটা দেখিয়েই নিয়ে আসি। প্রবেশ করি সামনে একটা বেসিন এবং আয়না রয়েছে, তার ঠিক উল্টো দিকে রয়েছে বেড, যথেষ্ট বড় বেড, তিনজন তো অনায়াসে থাকা যাবে। এ সাইডেও একটা ড্রেসিং আয়না রয়েছে। আর ঘরের মধ্যে ফ্যান রয়েছে, কম্বলের ব্যবস্থা রয়েছে। আর খাটের এই দিকটাতে রয়েছে একটা চেয়ার বসানো রয়েছে, একটা টেবিল মতো বসানো রয়েছে। আর এদিকে বড় একটা ফ্যান, সঙ্গে উপরে এসি লাগানো রয়েছে। আর তার ঠিক পাশেই রয়েছে ওয়াশরুম। সামনে এই হলো ওয়াশরুম, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, যথেষ্ট বড়, ওয়েস্টার্ন স্টাইলের কোমোড রয়েছে। একটা ওয়াশরুমে যে সমস্ত সুবিধা থাকা উচিত সমস্তটাই রয়েছে, শুধুমাত্র এখানে গিজারের ব্যবস্থা নেই। আমরা সকালে 11টার পরপর রুমে এন্ট্রি করার পর ওই নিয়ার অফ প্রায় তখন বাজে 11:45 নাগাদ, তখন আমরা টোটো নিয়ে বেরিয়ে পড়লাম আজকের প্রথম ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আমরা এই মাই ইকো ক্যাম্পের দ্বারাই পরিচালিত একটি বোটে যাব। মাই ইকো ক্যাম্প থেকে ওই 2 থেকে 3 কিলোমিটার দূরেই রয়েছে এই জায়গাটি, হাড়িবাসা নদীর সামনে। আর সামনেই রয়েছে বোট। এই বোটে করে আমরা এই নদীর মধ্য দিয়ে এগিয়ে যাব মোহনার দিকে, যেখানে ডান দিক থেকে আরেকটা নদী এসে মিলবে সুবর্ণরেখা। এই তিনটি নদীর মিলনস্থল, যেখান থেকে আমরা প্রবেশ করব সমুদ্রে এই বোটে করেই। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওটি শেষে আমি কিন্তু সমগ্র খরচের সঠিক তথ্য প্রদান করব। বোটের কত খরচ হলো, মাই ইকো ক্যাম্প কত ভাড়া নিল, এক্সট্রা যাবতীয় যা যা খরচ রয়েছে সবকিছুই আপনাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। শুধুমাত্র আমাদের নিয়েই বোট কিন্তু রওনা দিল এই মোহনার উদ্দেশ্যে। বোটে উঠে প্রত্যেককেই কিন্তু লাইফ জ্যাকেট পরতে হবে, এটা ম্যান্ডেটরি। বন্ধুরা, আপনারা যদি বাগদা সি বিচে ঘুরতে আসেন আর যদি মাই ইকো ক্যাম্পে থাকেন তাহলে এই বোট রাইডটা কিন্তু অবশ্যই করবেন। অসাধারণ লাগবে, চারপাশের প্রাকৃতিক পরিবেশ, অসাধারণ সিনিক বিউটি। এই নদীপথে এগিয়ে গিয়ে সামনেই রয়েছে সমুদ্র, সঙ্গে ভালো লাগবে। ঠিক এই নদীর পাশেই রয়েছে ম্যানগ্রোভ অরণ্য, চারিদিকে সবুজ গাছপালা, মাঝখান দিয়ে প্রবাহিত একটা নদী, আর দূরে সমুদ্র। সত্যি অসাধারণ সৌন্দর্য।
আর একটু আগে গেলে সুবর্ণরেখা নদী পড়ে। দুটো দুটো নদী সমুদ্রে মিশে।
আরেকটু আগে সমুদ্র মিশেছে।
এটা একটা নদী, আর ওই পাশে একটা নদী আসছে।
হুম হুম
দ্বীপ মতন আছে এখানে, ও হাইল্যান্ড বলে এখানে, তো হাইল্যান্ড নেই, খালি এমনি মানে বিচ।
হ্যাঁ হ্যাঁ, মানে সুবর্ণরেখা নদীর সঙ্গে গিয়ে পড়বে হচ্ছে হাড়িভাসা, তারপরে দুটো মিলে একসঙ্গে পড়েছে সমুদ্রে।
হুম, সমুদ্র।
এই দেখো পুলিশ, দেখো
এখানে দেখলাম ওড়িশা সরকারের জলপথেও কিন্তু পুলিশের বিশাল টহলদারি চলছে।
উড়িষ্যা মেরাইন পুলিশ।
বন্ধুরা, আমরা পৌঁছে গিয়েছি মোহনায়। এদিক থেকে একটা নদী, ওর সামনে বাঁ দিক থেকে আরেকটা নদী এসে মিশছে, আর ডান দিকের বিস্তৃত যেটা দেখা যাচ্ছে সমুদ্র। সমুদ্রের উপরে বেশ কিছু পাখি বসে রয়েছে। অপূর্ব সৌন্দর্য, চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। আর বন্ধুরা, আপনারা যদি এই সৌন্দর্য উপভোগ করতে চান, আসতে হবে বাগদা সমুদ্র সৈকতে। আর এসে কিন্তু এই বোট রাইডটা অবশ্যই করা চাই। সামনেই ওই যে বাঁ দিক থেকে এসে মিলছে আরেকটি নদী, আর ডান দিকে সমুদ্রে প্রবেশ করবে এবার আমরা এই বোটে করে। সমুদ্রের ঢেউ শুরু হয়ে গেছে।
বাঁ দিক থেকে এলো হাড়িভাসা, ডান দিক থেকে এলো সুবর্ণরেখা, এক জায়গায় মিশে মিশে গেল সমুদ্রে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
এই বোটে করে এই সমুদ্র ভ্রমণের অসাধারণ অভিজ্ঞতা নিয়ে অনেকটা সময় এই সমুদ্র বক্ষে ভেসে থেকে অবশেষে ফিরে এলাম আবার মাই ইকো ক্যাম্পে। ফিরে এসে খুব দ্রুত আমরা ফ্রেশ হয়ে সামান্য একটু এই মাই ইকো ক্যাম্পের সামনে সময় কাটালাম। তারপরেই সময় হয়ে গেল লাঞ্চের। আর এই ধরনের রিসোর্টে থাকার সুবিধাই তো এটা, সময় মতো ভালো ভালো খাবার দাবার। সামনে এই জায়গাটি হলো মাই ইকো ক্যাম্পের রিসেপশন, আর ডান দিকের এই জায়গাটি হলো ডাইনিং হল। বাঁদিকে রান্নাঘর, আর তার ঠিক এই সামনেই ডান দিকের এই অংশে ডাইনিং হল। অনেক চেয়ার পাতানো আছে, চেয়ার টেবিল পাতানো রয়েছে, অনেকজন একসঙ্গে বসে খেতে পারবে। বসার অল্প সময়ের মধ্যেই আমাদের খাবার দাবার রেডি হয়ে চলে এলো। আমাদের খাবারে ছিল রাইস, আলু ভাজা, ডাল, আলুর একটা তরকারি, চিকেন কষা এবং গলদা চিংড়ি। খাবার দাবারের কোয়ালিটি যথেষ্টই ভালো ছিল। দুপুরের লাঞ্চ সমাপ্ত করে অল্প একটু রেস্ট নিয়েই আমরা এগিয়ে চললাম সমুদ্রের দিকে। এই মাই ইকো ক্যাম্প থেকে কিভাবে সমুদ্রে যাবেন সেই রাস্তাটা এখন দেখাবো। সামনে ওই গেটটি খুললেই সমুদ্রে যাবার রাস্তা।
বাইরে একটা সরু গলি রাস্তা, দুপাশ দিয়ে ঝাউবন, ঝাউবনের মধ্যে দিয়ে রাস্তা করা রয়েছে সোজা সমুদ্রে যাওয়ার জন্য। মাঝে আর কোনো রিসর্ট নেই। এই রিসর্টটি সব থেকে কাছে। এখান থেকে সমুদ্রে যেতে সময় লাগবে 4 মিনিট বা 5 মিনিট মতো। কিন্তু পরিবেশটা বেশ সুন্দর, খুব সুন্দর মনোরম প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে সোজা আপনারা পৌঁছে যেতে পারবেন সমুদ্রে। দেখতে দেখতে আমরা সমুদ্রের কাছাকাছি চলে এসেছি। জায়গাটি মারাত্মক জমজমাট নয়, কিন্তু পরিবেশটা কিন্তু বেশ সুন্দর। মারাত্মক ভিড়ভাট্টা নেই, দোকানপাটও আহামরি সেরকম কিছু নেই, একটা মাত্র দোকান, অল্প কিছু পাওয়া যাচ্ছে, ডাব, চিপস, আরও কিছু শুকনো খাবার। অবশেষে আমরা এসে পৌঁছালাম বাগদা সমুদ্র সৈকতে। শহরের ভিড়, হর্নের শব্দ, পর্যটকদের চাপ, সব কিছু থেকে দূরে এই সৈকত যেন নিঃশ্বাস নেওয়ার জায়গা। যারা নির্জনে সময় কাটাতে চান, প্রকৃতির কোলে বসে ভাবতে চান বা শান্ত মনে সমুদ্র উপভোগ করতে চান, তাদের জন্য বাগদা সমুদ্র সৈকত নিঃসন্দেহে এক আদর্শ গন্তব্য। সামনে দূর দূরান্তর পর্যন্ত বিস্তৃত বালুরাশি, তার উপর আছড়ে পড়া সমুদ্রের ঢেউয়ের শব্দ আর ঝাউবন, সঙ্গে বাতাসের মৃদু শব্দ। তাছাড়া কিছুই পাবেন না এখানে, আর পাবেন শুধু প্রকৃতির নিঃশব্দ সৌন্দর্য। বাগদা সমুদ্র সৈকত থেকে হাঁটতে হাঁটতে দূরে ওই যে সামনে দুবলাগাড়ি সমুদ্র সৈকত। লোকজনের সংখ্যা বাগদা থেকে একটু বেশি। বাগদা আর দুবলাগাড়ি আলাদা কিছুই নয়, একদম পাশাপাশি একই সমুদ্র সৈকত। এই মুহূর্তে এখানে ভাটা শুরু হয়েছে, ফলে সমুদ্রের জলের পরিমাণ অনেকটাই কম, ফলে আনন্দের মাত্রাটাও অন্যরকম। আমার দুই মেয়ে এত মজা, এত আনন্দ করছিল এই সমুদ্র সৈকতে, কিছুতেই ছেড়ে আসতে চাইছিল না। অবশেষে অনেক বুঝিয়ে সুঝিয়ে ফিরে এলাম আবার মাই ইকো ক্যাম্পে। এই নিচের দিকটা হলো সমস্ত কটেজগুলো রয়েছে, আর উপরের দিকে টেন্টের ব্যবস্থা রয়েছে। আপনারা যদি টেন্টে থাকতে চান তাও থাকতে পারেন। তো বন্ধুরা, চলুন এবার এই মাই ইকো ক্যাম্পের সমস্ত ডিটেলসটা জেনে নিই।
আচ্ছা দাদা, দুটো প্রশ্ন জিজ্ঞাসা করি। হ্যাঁ, এক নম্বর হচ্ছে একটা শেয়ার করবেন হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, যে কন্ট্যাক্ট নাম্বারে ডাইরেক্ট ফোন করে বুক করা যাবে, আর একটু ট্যারিফ ডিটেলসটা।
বুকিং নাম্বারটা হচ্ছে 7008349353। আর যেটা হচ্ছে ট্যারিফ ডিটেলস, আমাদের নর্মাল রুম স্টার্ট হচ্ছে 1800 টাকা পার হেড খাওয়া দাওয়া থেকে নিয়ে, তারপরে ডিলাক্স হচ্ছে 2500 পার হেড খাওয়া দাওয়া নিয়ে, আর প্রিমিয়াম যেটা আছে বাস্টার প্রিমিয়াম যেটা, ওটা হচ্ছে 2800 পার হেড খাওয়া দাওয়া নিয়ে। তারপরে তো টেন্ট আছে, যেটা কি কমন বাথরুমের টেন্ট, ফ্যামিলি টেন্টও আছে 3-4 জন থাকার জন্য, ওটা হচ্ছে 1300 টাকা পার হেড খাওয়া দাওয়া নিয়ে। আর যেটা কাপল টেন্ট, যেটা ডম টেন্ট বলে, ওটাও আছে, ওটাও 1300 টাকা পার হেড খাওয়া দাওয়া নিয়ে, কিন্তু ওগুলো দুজনের জন্যে। আর ফ্যামিলি টেন্ট ওগুলো তিনজন চারজন একসঙ্গে থাকতে পারবে। আর তারপরে একটা গ্রুপ রুম আছে, যেটা কি আপনার 4-5 জন একসঙ্গে থাকার জন্য, ওটা হচ্ছে 1600 পার হেড খাওয়া দাওয়া নিয়ে। আর তারপরে গরম, মানে যেটা কি গরমকালে, মানে সামার সিজনে আপনার যেটা কি এসি থাকে, এসি থাকলে এসির রুম ভাড়া আলাদা আলাদা আছে, 2200 পার হেড আছে, যেটা কি নর্মাল রুম যেটা 1800 পার হেড, ওগুলো এসি হলে 2200 পার হেড হয়ে যায়। আর ডিলাক্স 2500 সবসময় থাকে। আর যেটা গ্রুপ রুম যেটা 1600 থাকে, ওটা এসি হলে 2200 পার হেড হয়ে যায়। তারপরে বেশি বড় বুকিং থাকলে ওগুলো দেখে আমরা এ করে।
Total capacity? হ্যাঁ,
টেন্ট কটেজ নিয়ে 100+ ক্যাপাসিটি আছে, 100+ ক্যাপাসিটি আছে।
100+ ক্যাপাসিটি।
এই মাই ইকো ক্যাম্প রিসোর্টটি কিন্তু সুন্দরভাবে সুসজ্জিত। রাতের বেলা লাইটিংভাবে এত সুন্দরভাবে সাজানো রয়েছে যে রাতের অর্থাৎ সন্ধ্যার পরে সময়টা কাটাতে কিন্তু খুব একটা অসুবিধা হবে না, বেশ ভালো লাগবে। আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন বা গ্রুপে আসেন, কোনো ক্ষেত্রেই কিন্তু এখানে কোনো সমস্যা নেই। আর এই মুহূর্তে একটা কথা না বললেই নয়, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়। আমি নিজে এখানে ঘুরতে এসে এখানে ছিলাম, যেমনটা এক্সপিরিয়েন্স করেছি তেমনটাই শেয়ার করছি আপনাদের সঙ্গে। সন্ধ্যা পার হতেই আমার দুজনে চলে এলো ইভিনিং স্ন্যাক্স এবং টি। ইভিনিং স্ন্যাক্সে ছিল অনিয়ন পকোড়া। সন্ধ্যার পর জায়গাটা কিন্তু নাচ গানের জন্য একদম সেরা জায়গা। বড় থেকে ছোট সবাই মেতেছে আনন্দে। চারিদিকটা ঘুরে দেখতে দেখতে কখন যে সন্ধ্যা পার হয়ে অনেকটা রাত হয়ে গেছে খেয়ালই করিনি। সময় হয়ে গেল ডিনারের। আর রাতের ডিনারে ছিল সাদা ভাত, আলু ভাজা, চিকেন কষা, ডাল। খাবারের টেস্ট কিন্তু আমার বেশ ভালোই লেগেছিল।
মাই ইকো ক্যাম্প থেকে গুড মর্নিং সবাইকে। আজ এই বাগদা সমুদ্র সৈকতে আমাদের দ্বিতীয় দিন। সকাল সকাল ফ্রেশ হওয়ার কারণে গরম জলের প্রয়োজন ছিল। বাথরুমে গিজার না থাকায় বালতি ভর্তি গরম জল নিয়ে আসলাম স্নান করবার জন্য। স্নান করে সবাই ফ্রেশ হয়ে অনেকটা সময় কাটালাম। আমরা আবার চললাম সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। আজ সমুদ্র সৈকত এনজয় করেই আমরা ব্রেকফাস্ট করে সোজা বেরিয়ে যাব বালাসোরের উদ্দেশ্যে। সেখান থেকে ট্রেন ধরে সোজা বাড়ি। মনে হলো যেন আগের বারের থেকে আরও কম সময়ে আমরা পৌঁছে গেলাম সমুদ্র সৈকতে। এই সকালবেলার সমুদ্র সৈকতের সৌন্দর্য সত্যি অসাধারণ। গতকালের থেকে আজকে সমুদ্রের জলও কিন্তু অনেক বেশি, সম্ভবত এখন জোয়ার চলছে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে বা যদি আপনাদের একটু উপকারে লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করবার অনুরোধ রইল, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। সমুদ্র এনজয় করে আমরা ফিরে এলাম মা ইকো ক্যাম্পে। এসে আমরা ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্টে ছিল রুটি, তরকারি, একটা মিষ্টি আর একটা ডিম সিদ্ধ। এরপর অল্প সময় রেস্ট নিয়ে ডাবের জল খেয়ে টোটো ধরে সোজা চলে এলাম বালাসোর রেলওয়ে স্টেশনে। সেখান থেকে ফলকনুমা এক্সপ্রেস ধরে সোজা হাওড়া রেলওয়ে জংশন। তাহলে বন্ধুরা চলুন, এই ট্যুরটি করতে মোট আমাদের কত খরচ হয়েছে সেই হিসাবটা আপনাদের দিয়েই দিই। আমরা মোট হলাম তিনজন, অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফ, সঙ্গে 11 বছরের একটি মেয়ে। যদিও সঙ্গে আরও একটি মেয়ে রয়েছে 3.5 বছর বয়স যার। ট্রেনে আসার ভাড়া ছিল 135 টাকা করে তিনটে টিকিট, মোট 405 টাকা। যাওয়ার সময় 120 টাকা করে তিনটে টিকিট, মোট 360 টাকা। বালাসোর থেকে Bagdabeach আসা যাওয়া মোট খরচ পড়েছিল 1400 টাকা। মাই ইকো ক্যাম্প থেকে মোহনা পর্যন্ত টোটো ভাড়া পড়েছিল যাওয়া আসা দুটো মিলিয়ে 300 টাকা। মোহনা বোটিং পার হেড রেট ছিল 400 টাকা, আমাদের দুজনে ভাড়া নিয়েছিল মোট 800 টাকা। মাই ইকো ক্যাম্পে per head per day fooding plus lodging আমাদের ছিল 1900 টাকা করে, মোট দুজনে নিয়েছিল 3800 টাকা। আর 10 বছরের মেয়ের ক্ষেত্রে নিয়েছিল 1000 টাকা। এক্সট্রা জলের বোতল ও অন্যান্য আনুষঙ্গিক নিয়ে মোট আমাদের খরচ পড়েছিল 300 টাকা। অর্থাৎ এই ট্যুরটি করতে মোট খরচের পরিমাণ 8365 টাকা। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে বা যদি আপনাদের একটু উপকারে লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটা লাইক করবার অনুরোধ রইল, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবারও অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।